আলহামদুলিল্লাহ বলেন। এরকম একটা লোক যদি এমপি হয় কেমন হবে কন? আরো জোরে কন। দেখি কারা কারা চান একটু হাত তুলে দেখা দেন। আল্লাহ কবুল করো। আরো জোরে আমিন। কিন্তু দায়িত্ব আমরা চাই না, আমরা চাই জনগণের খাদেম হতে। ঠিক না ঠিক? আপনাদের এই যশোরে এর আগে যারা এমপি ছিল জামাতের, একটা পাই চুরি করেছে কেউ বলতে পারবে? রিকশায় চলেছে, ভ্যানে চলেছে, ঠিক না ঠিক? আমি দেখেছি আগে যেমন পরেও। আর ওনার কাজের ছেলে 400 কোটি টাকার মালিক। এমপি মেম্বাররা কত টাকার মালিক এটা একমাত্র কে জানেন? আল্লাহ জানেন। তবে চুরির টাকা যেখানে শান্তি নাই, দুনিয়াও শেষ আখেরাতও। এখন কোথায় সোনার চাঁদেরা? আপনাদের এই শয়তান বলেছিল আমাকে যশোরে আসতে দিবে না, অনেক প্রোগ্রাম ক্যান্সেল করেছো, এখন তুমি শয়তান কোথায়? আমরা একজনের কাছে বিচার দিয়েছি, তিনি কে? আল্লাহ। আল্লাহ আমার ভাইকে কবুল করুন। আমরা কিন্তু পুরানো খাতিরের মানুষ, উনিও ঢাকা ভার্সিটির ছাত্র, আমিও ছিলাম একটু একটু বড় মেধাবী ছাত্র। গাজী ভাই কেমনে উকিল হলো আমি চিন্তা করে পাই না। অ্যাডভোকেসি তিনি নিয়েছেন শুধু জনগণের কল্যাণের জন্য। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তার হায়াতকে দারাজ করে দেন। এরকম হাজার মাহফিল তিনিও সামলায়, আলহামদুলিল্লাহ বলেন। একমাত্র অ্যাডভোকেট যিনি ওয়াজ করেন সারা বাংলাদেশে না, সারা পৃথিবীতে। আল্লাহ ওনার হায়াতকে দারাজ করে দেন। কোরআন শরীফের প্রথম সূরা কোনটা? এই বাতিটা জ্বালালো কেন? বাতিটা বন্ধ করে দাও, গরম। সূরা ফাতিহা প্রথম সূরা, এটা বরকতের প্রথম, সওয়াবের প্রথম, নিয়ামতের প্রথম। যত বেশি পড়বেন তত বেশি কার সাথে সম্পর্ক হবে? আল্লাহর সাথে সম্পর্ক হবে। এটার ভিতরে 60টা আয়াত। কয়টা? 60টা আয়াত। যারা আমল করবে 60টা জাহান্নাম হারাম করে দিবেন কে? 2 নম্বর সূরা কোনটি? বাকারা। এটা যারা পড়বে সব বরকত আল্লাহ তাদেরকে দান করে দিবেন। আল খায়রু কুল্লাহা ফিল বাকারা। রাসূল বলতেন পৃথিবীর যত বরকত আছে সব হলো সূরা বাকারার ভিতরে। আল্লাহু আকবার। এটা যে একদিন পড়ে 3 দিন পর্যন্ত শয়তান তার ঘরে উকি দেয় না। তার ছেলে মেয়েদেরকে, পরিবার পরিজনকে সুন্দর করে দেন কে? ছেলে নামাজ পড়ে না, মেয়ে পর্দা করে না, ঘরের বিবি কথা শুনে না, কোরআন শরীফের সূরা বাকারা পড়েন, আপনি দেখবেন আপনার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে দিবেন কে? কল্পনাই করতে পারবেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, জিবরাইল আমিন আলাইহিস সালাম ওনার সামনে বসা। হঠাৎ করে একটা আওয়াজ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিসের আওয়াজ? মা হুয়া সাউত, হে জিবরাইল আমিন কিসের আওয়াজ? বলছে আকাশে একটা দরজা খোলা হয়েছে। কি বসাও, এটা চেয়ার এনে দাও। হ্যাঁ চেয়ার দাও। কিসের আওয়াজ? একটা আকাশে আল্লাহ একটা দরজা খুললেন, আগে কখনো খোলা হয়নি। একজন ফেরেশতাকে নাজিল করছেন, তিনি কখনো আগে দুনিয়াতে আসেন নাই। দুটি আয়াত নিয়ে নাজিল হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দুটি আয়াতের ভিতরে যে যা পড়বে আল্লাহ তার সব চাওয়াগুলো কবুল করে নিবে। সূরা বাকারার শেষ দুই আয়াত, এই দুই আয়াত যে পড়বে আল্লাহ তার শরীরে নূর পয়দা করে দিবে, সারা শরীরে নূর হয়ে যাবে। এই দুইটা আয়াত রাতের বেলায় যে পড়বে সারা রাত তার জন্য আল্লাহর কাছে সওয়াব লেখা হয়ে যাবে। কাফাতা আমানার রাসূলু বিমা, পড়েন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। ফোন বন্ধ করেন, ব্লাডি হেল। সব নবীরা খুতবায় লাঠি রাখতেন, এখন পিস্তল রাখা দরকার। সমস্ত আবর্জনাগুলোকে গুলি করে দেয়া দরকার। কোরআন শোনা কি সুন্নত না নফল? কথা কন না কেন? কোরআন পড়ার সময় কথা বলা যায় তো না? প্রত্যেকটি অক্ষরে আল্লাহ জবাব দিচ্ছেন, বলেন সামিআনা। আমরা বললাম সামিআনা, আমরা শুনলাম। আল্লাহ বললেন আমিও কবুল করলাম। ওয়া তাআনা, আল্লাহ বলেন আমিও মেনে নিলাম। গুফরানাক, আল্লাহ বলেন আমি তোর সব গুনাহগুলো মাফ করে দিলাম। ঐক্য চাই আমরা, কি চাই? ঐক্যের বিরুদ্ধে কিছু হুজুর নেমেছেন ময়দানে। আমাদের কাছে লিস্ট আছে 17 বছর কারা আওয়ামী লীগের পা চেটেছে কোন হুজুরগুলো। ঐক্য যদি কোনো মতে বিঘ্ন হয় তোমাদের পিঠের চামড়া থাকবে না। আমরা জানি 29শে জুলাই কে গিয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে একটা বিশেষ দলকে নিষিদ্ধ করার জন্য।
কোরআন নিয়ে যারা এদেশে সবচেয়ে বেশি আক্রমণাত্মক, সবচেয়ে বেশি অত্যাচার সহ্য করেছে, সেই দল এই দেশে আছে না নাই? সেই দলের লোকদেরকে গত 17 বছর থাকতে দেয়া হয়নি। সাথে ছিল বিসমিল্লাহর দল, ঠিক না বেঠিক? বিসমিল্লাহ আর পুরা কোরআন, এই দুইটা দলের উপর অত্যাচার বেশি না কম? কথা কন না কেন? বিসমিল্লাহ কোন পার্টি? বিএনপি। সংবিধানে তারা কি লাগিয়েছে? বিসমিল্লাহ লাগিয়েছে। সংবিধানের উপর লিখেছে আল্লাহর উপর অবিচল বিশ্বাস। আল্লাহ তাদেরকে যাজায়ে খায়ের দান করুক। বিএনপি যদি তার আদর্শের উপর থাকে, বিএনপির ঐক্যকে নষ্ট করতে পারবে না। এখন ওই পান্ডারা এই দুই দলের ভিতরে ঢুকে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করতেছে, ঠিক না ঠিক? এদের লেভেলে চাঁদাবাজি করে এদেরকে কালার করতেছে। আমাদেরকে সতর্ক হতে হবে। আল্লাহ বলছেন না নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, কোন নবীর মধ্যে আমরা পার্থক্য করি না, কালেমা পড়া লোকের মধ্যে পার্থক্য করি না, ঠিক না ঠিক? কালেমা পড়েছে যারা সবাই কয় দল? এক দল। এখানে আমরা যারা এসেছি কয় দল? ইসলামের পক্ষে রায় দিব তো? দিবেন তো পক্ষে? কারা কারা দিবেন হাত তুলে দেখায়া দেন। আল্লাহ হাতগুলো কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। কার দিকে ফিরে যাব? আল্লাহর দিকে ফিরে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরপরে দোয়া করো, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। তার আগে বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা কাসাবাত। আল্লাহ রাব্বুল আলামিন কারো সাধ্যের অতীত কোন জিনিস তার উপরে চাপিয়ে দেন না। তুমি যা কামাই করবা তার ফল তোমাকে দান করবেন কে? যত ইবাদত করবেন তার সওয়াব দিবেন কে? আবার নাফরমানি যদি করেন সেটারও শাস্তি দিবেন কে? সব কিছু হিসাব রেখে দিচ্ছেন কে? একজনের কাছে সব হিসাব পাঁচটা জায়গায় রেকর্ড হয়। কয়টা? প্রথম হলো জমিনে রেকর্ড করা হয়, যেই জমিনের উপরে বসে আছেন এই জমিন রেকর্ড করছে, আপনি কার কথা শুনছেন, কার হুকুম মানছেন। দ্বিতীয়, আপনার কেরামান কাতিবিন আছে না নাই? তৃতীয় রেকর্ড করছেন স্বয়ং কে? চতুর্থ রেকর্ড করছেন আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন। পঞ্চম রেকর্ড হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার কাছে একটা কিতাব আছে, লাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক, একটা কিতাব আমার কাছে রেখেছি, মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এমন কোন কথা, এমন কোন কাজ নাই যেটা সচিত্র ভিডিও কার কাছে যায় না।
বাঁচার কোনো উপায় নাই। এখন বলেন তো, বাতাস কার? জমিন আপনি কার? তো আল্লাহর আইন ছাড়া কার আইন মানতে চান? আপনার এই ধৃষ্টতা হয় কেমনে? আল্লাহর জমিনে আল্লাহর আকাশের নিচে হেঁটে আপনি হাসিনার মতো বেয়াদবের আইন মানবেন? আপনার এই ধৃষ্টতা হয় কেমনে? মানুষের কিছু ফালতু লোক বসে একখানা আইন বানালো আর আপনি তাদের আইনের পিছনে দৌড়াবেন। আপনার নিঃশ্বাস যদি আল্লাহ বন্ধ করে দেয় বাঁচতে পারবেন? এই নিঃশ্বাস যাচ্ছে আর বের হচ্ছে কার হুকুমে? পেটে খাওয়াগুলো যাচ্ছে কার হুকুমে হজম হয়? এই কথাটাই সমস্ত নবীরা বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার, যিনি আইন দিবেন তিনি হলেন আল্লাহ। তিনি কে? কারণ এই হাত তার বানানো, এই চোখ তার বানানো, এই পা তার বানানো, সবগুলো তিনি কোরআনে বলে দিয়েছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুম নাজদাইন। সুন্দর দুটি চোখ আমি তোমাকে দিলাম, সুন্দর দুটি ঠোঁটের মধ্যখানে একটা সুন্দর জিহ্বা দিলাম, যেই জিহ্বা দিয়ে আল্লাহর বিরুদ্ধে কথা বলো, জিহ্বাটারও মালিক কে? যদি বন্ধ করে দেয়, হ্যাঁ, কিছু করার আছে? আওয়ামী লীগের এক এমপির জিহ্বা বন্ধ হয়ে গেছে, নাম হইল কি জানি, আলুর ব্যবসায়ী, ঢাকায়া পার্লামেন্টে স্পিকার কয়, স্পিকার হালায়, আমি হালার একখান কথা ছিল। স্পিকার বলে, আমি তো আপনার আত্মীয় না, আপনি আমাকে শালা বলতেছেন কেন? বলছে, আমি হালা কমুকি হালায়। ঢাকায়াদের কথায় কথা কি বলে তারা? হালা বলে। এটা কিন্তু ওরা মিন করে না। জবান বন্ধ হয়ে গেছে, কিন্তু নৌকা বলা ছাড়ে না, কয় ঔকা ঔকা। একজন কইতেছে কালকে এটা ইউনূস আলাইহিস সালামের নৌকা। ইউনূস আলাইহিস সালামের নৌকা তো মদিনার দিকে যায়, তোর নৌকা ভারতের দিকে যায় কেন? কোথায় যায় তোর নৌকা? নৌকার নিচে এখন পানি নাই, ঠিক না ঠিক? নৌকার কান্ডারি একটা নৌকাতে নাই, সব ফালায়া ভাগছে। আমরা ভাগাই নাই, ভাগানোর কাজ করেছেন কে? একজনই করেছেন, আমরা শুধু তার কাছে হাত তুলেছি। এই গাজী এনাম ভাই দিনকে দিন মাসকে মাস পলাতক থেকেছে, ঠিক মতো কোর্ট করতে পারে নাই, ঠিক না ঠিক? হাজার হাজার লোক, বিশেষ করে আপনাদের সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহতে একটা মরণ কামড় তারা এনেছে, কারণ এই এলাকার লোকেরা কোরআনকে ভালোবাসে সবচেয়ে বেশি। ঘরে ঘরে মানুষকে বিদায় করে দেয়া হয়েছে, ঠিক না ঠিক? আমরাও শপথ নিয়েছি ইসলাম ছাড়া অন্য কিছু মানব না, যদি জানো যায় আমরা তৈরি আছি না নাই? হাত তুলে দেখাও।
আল্লাহ কবুল করুক আমার ভাইদেরকে। এই আস্তে বাতাস করো, হ্যাঁ, তুমি নিজেও খাও আমাকেও দাও। 7টা জিনিস আজকে সাথে নিয়ে যাব। কয়টা? 7টা। প্রথম এক নাম্বার, ঈমান আনবো কার উপর? ঈমানের মূল কথা কি বলেন তো? আল্লাহ কোথায় থাকে? আরশের উপরে। আরশের উপরে, ফাওকাল আরশ, ফাওকাল আর রহমান আলাল আরশ, আরশের উপরে। আরশ বলবেন না খালি, যা কিছু উপরে সবার উপরে কে? আল্লাহ রাব্বুল আলামিন। বুখারীর বর্ণনা, একজন বান্দিকে একজন সাহাবী মারলেন, বান্দি এসে রাসূলের কাছে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনিব আমাকে মারছে। রাসূল বললেন সাল্লাল্লাহু, আল্লাহ কোথায় থাকে? মহিলা বলল আকাশের উপরে। আমি কে? মহিলা বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল বললেন হিয়া মুমিনা আতিকহা, তাকে আজাদ করে দাও, তাকে মারার কোনো অধিকার নাই।